হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব উনিশশো বিরাশি সালে সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। আমরা আরো জানতে পারব উনিশশো বিরাশি সালে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব উনিশশো বিরাশি সালে কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। উনিশশো বিরাশি সালে বছরের শুরুতেই মুক্তি পায় সোহাগ মিলন সিনেমা। এরপরে মুক্তি পায় রাজা সাহেব, রেশমি চুড়ি, আলতা ভানু, ডার্লিং, মধুমালতী, সানাই, আশার আলো, উজান ভাটি, আলী আসমা, সৎমা, তাসের ঘর, স্বামীর সোহাগ, লাল কাজল, যুবরাজ, মানসী, সওদাগর, নাগিনী কন্যা, লাভ ইন সিঙ্গাপুর, বড় বাড়ির মেয়ে, ঈদ মোবারক, কেউ কারো নয়, সবুজ সাথী, মানে না মানা, নান্টু ঘটক, নালিশ, মহারাজা, চাঁদ সুরুজ, রাজ সিংহাসন, রজনীগন্ধা, খোকন সোনা, আল হেলাল, মাই লাভ, নাতবউ, যন্তর মন্তর, দখল, কাজললতা, চিৎকার, দেবদাস, দুই পয়সার আলতা, বড় ভালো লোক ছিল, ভালোবাসা, মোহনা।
উনিশশো বিরাশি সালে সর্বমোট তেতাল্লিশটি সিনেমা মুক্তি পেয়েছিল।
এবার চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই তেতাল্লিশটি সিনেমার মধ্যে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। উনিশশো বিরাশি সালে দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দশ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে কেউ কারো নয় সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন জহিরুল হক। এই ছবিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, শাবানা, আলমগীর, অঞ্জনা, কাজুরি, টেলি সামাদ সহ আরো অনেকেই। এই ছবির একটি গান ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। এই ছবির বাজেট ছিল আনুমানিক বিশ লাখ টাকা এবং বক্স অফিস থেকে কালেকশন করেছিল এক কোটি টাকা। নয় নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে আলী আসমা সিনেমা। আবুল খায়ের বুলবুল পরিচালিত আলী আসমা। এই ছবিতে অভিনয় করেছেন সোহেল রানা, রুজিনা, জসিম, প্রবীর মিত্র, জাম্বু রাজ সহ আর অনেকেই। এই ছবির বাজেট ছিল বিশ লাখ টাকা। বক্স অফিস থেকে কালেকশন করেছিল এক কোটি দশ লাখ টাকা। আট নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে আলতা ভানু সিনেমা। ফয়েজ চৌধুরী পরিচালিত আলতা ভানু। এই ছবিতে অভিনয় করেছিলেন শাবানা, ওয়াসিম, শওকত আকবর, আদিল, টেলিসামাদ, নতুন সহ আর অনেকেই। আনুমানিক এই ছবির বাজেট ছিল সতেরো লাখ টাকা। বক্স অফিস থেকে কালেকশন করেছিল এক কোটি বিশ লাখ টাকা। সাত নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে সৎমা সিনেমা। অগ্রগামী পরিচালিত সৎমা। এই ছবিতে অভিনয় করেছিলেন আলমগীর, রুজিনা, জুলিয়া, বাবর, মতি, আনোয়ার হোসেন, সাইফুদ্দিন, সুচন্দা সহ আর অনেকেই। আঠারো লাখ টাকা বাজেটের এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল এক কোটি পঞ্চাশ লাখ টাকা। ছয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল আশার আলো সিনেমা। নুরুল হক বাচ্চু পরিচালিত আশার আলো। এই ছবিতে অভিনয় করেছিলেন আলমগীর, শাবানা, রাজ্জাক, অঞ্জনা, জাফর ইকবাল, কল্পনা, শর্মিলী আহমেদ, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকেই। রাজ্জাক জাফর ইকবালের বাবা মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন আলমগীর, শাবানা। এই ছবির বাজেট ছিল তিরিশ লাখ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই ছবির কালেকশন হয়েছিল এক কোটি নব্বই লাখ টাকা। পাঁচ নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল love in Singapore cinema. Azizur Rahman Buli এই ছবির পরিচালক ছিলেন। এই ছবিতে অভিনয় করেছিলেন ববিতা, মাহমুদ কলি, জসিম, মিস মিস লিলিয়া, খলিল, টেলি সামাদ, মিতালি, আজিম সহ আর অনেকেই। লাভ ইন সিঙ্গাপুর ছবির বাজেট ছিল আনুমানিক তিরিশ লাখ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লাভ ইন সিঙ্গাপুর ছবির কালেকশন হয়েছিল দুই কোটি দশ লাখ টাকা। চার নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল সবুজ সাথী সিনেমা। সুভাষ দত্ত পরিচালিত সবুজ সাথী। এই ছবিতে অভিনয় করেছিলেন শাবানা আলমগীর, জসিম, জুলিয়া আনোয়ারা, মাহবুব গুই, আনোয়ার হোসেন সহ আর অনেকেই। সবুজ সাথী ছবিটির বাজেট ছিল আনুমানিক বিশ লাখ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সবুজ সাথী ছবির বক্স অফিস কালেকশন হয়েছিল দুই কোটি তিরিশ লাখ টাকা। তিন নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে আল হেলাল সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান জন্টু। এই ছবিতে অভিনয় করেছিলেন সুহেল রানা, আলমগীর, জসিম, রুজিনা, সুচরিতা, নূতন, আনোয়ার হোসেন, রুজি, সামাদ আহমেদ শরীফ, আনোয়ারা, আদিল, বাবর, জাম্বু, মাহবুব গুই সহ আরো অনেকেই। এই ছবির বাজেট ছিল নব্বই লাখ টাকা। আশি নব্বই দশকের সবচেয়ে বেশি বাজেটের ছবি আল হেলাল, এমনটাই বলেছেন পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু। আর এই ছবির বক্স অফিস কালেকশন হয়েছিল দুই কোটি ষাট লাখ টাকা। দুই নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে দেবদাস সিনেমা। চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস। এই ছবিতে অভিনয় করেছিলেন বুলবুল আহমেদ, কবরী, আনোয়ারা, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা রহমান সহ আর অনেকেই। এই ছবির বাজেট ছিল আঠারো লাখ টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই ছবির কালেকশন হয়েছিল দুই কোটি নব্বই লাখ টাকা। উনিশশো বিরাশি সালের সবচেয়ে ব্যবসা সফল ছবি হচ্ছে নান্টু ঘটক। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত নান্টু ঘটক। এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, আলমগীর, সুচরিতা, অঞ্জনা, বাবর, মোহাম্মদ শামীম, আজিম সহ আর অনেকেই। বিশ লাখ টাকা বাজেটের এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল তিন কোটি বিশ লাখ টাকা।